আর এদিক দিয়ে দেখেন এই যে মাছ কাটাকাটি চলছে, মলা মাছ, যেহেতু অন্য মাছ আর মাংস কাটা শেষ, শুধু মলা মাছগুলাই রয়ে গেছে এবং অনেকগুলা মাছ, সময় লাগবে অনেকটা। যদি তিনজনে মিলে কাটি তাহলে কিন্তু তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। এইটা কি লইছেন আবার? এটা কি মাটির নাকি?
হ্যাঁ, এটা এটা তো আসলাইতে, এটার নাম কি ওই খাদা কয়।
কি এটা? এটার নাম কি? যাই হোক, এটা হচ্ছে মাটির তৈরি একটা পাত্র, এটার মধ্যে মাছ এসলায়, এসলাইলে অনেক পরিষ্কার হয়। তো এখন কিন্তু মাটির তৈরি জিনিস দেখাই যায় না, তবে আমার মা সবসময় চেষ্টা করে মাটির তৈরি জিনিসের মধ্যে কাজ করতে।
এটার মধ্যে যে কোনো মাছ হোক এসলামটা দিলে পরিষ্কার হয়ে যাবে।
নলায় নলায় মাথা, অনেকে আছে মলা মাছের মাথা কেটে ফেলে দেয়, অনেকে আছে মাথা সহ খায়, কারণ মলা মাছের মাথা একটু তিতকুরি লাগে। তো আমার শ্বশুর বাড়িতে দেখেছি আমার শাশুড়ি সব সময় মাথা কেটে ফেলে দেয়, আবার আমার আব্বাই মাথা খেতে পছন্দ করে। তো মা কি করে, মাথা রাখে আর বলতাছে এক সুল্লোকের মধ্যে বলে বলে নলায় নলায় মাথা খাইতে।
বাপে বলে হুতে রেখে হয়ে গেছে যে তুমি বাবা নলায় নলায় মাথা খাইও।
হুম
আর বাপে মরে গেছে মতন পুঁতে রুই কাতল চিতল বড় বড় মাছ চাই নাই না মাথা খাইছে, খাইয়া জাগা সম্পত্তি সব নষ্ট করে লাইছে। পরে বাপে মাই জিগা তুই এত তো মাছ খাইয়া জাগা সম্পত্তি নষ্ট করে লাইলি, কয় কে আমার বাবাই তো কয়ে গেছে নলায় নলায় মাথা খাইতাম, এর লেগা কয় তোর কইছে এই মাছের বড় বড় মাছের মাথা খাইতি, তোরে কইছে মলা মাছের মাথা খাইতি, নলায় নলায়
হুম ছেলেও বোকা, বাপেও বুঝাইয়া যাইতে পারলো না।
কইছে মলা মাছের মাথা খাবি নলায় নলায়।
ছোট মাছের মাথার মধ্যে বেশি পুষ্টি, মলা ঢেলা মাছ খেলে কিন্তু চোখের জুতি বাড়ে। যাই হোক, আমরা মাছগুলা কেটে নেই।